নমস্কার বন্ধুরা, আমার নাম ছন্দা, ছন্দা সাঁতরা। আমি একজন সাধারণ গৃহবধূ, সাথে একটু ইউটিউব করি ওই শখের জন্য আর কি। তো যাই হোক, তোমাদের সাথে একটা কথা খুব শেয়ার করতে ইচ্ছে হলো, তাই বলছি। তোমরা কিন্তু এটা নিয়ে কোনো খারাপ কিছু ভেবো না, ঠিকঠাক ভাবার চেষ্টা করো। তো আমি রিসেন্ট দীঘা গিয়েছিলাম, সেখানে বেশ কয়েকদিন যাবৎ খুব হইচই পড়ে গেছে দীঘার জগন্নাথ মন্দির নিয়ে। তো আমি রাজনীতি বুঝি না, এখানে কোনো রাজনৈতিক নেতার পক্ষে বা বিপক্ষেও আমি কিছু বলতে চাই না, আর বললেও সেটা কিন্তু রাজনীতির কারণে নয়। আমি একজন মানুষ হয়ে একটা মানুষের সম্বন্ধে বলতে পারি, এটাই। তো দীঘায় গিয়েছিলাম, আমি জগন্নাথ মন্দিরে গেলাম। সত্যি কথা বলতে ভাবিনি এতটা ভালো লাগবে। সত্যি এতদিন বাইরে থেকে দেখেছিলাম, সেরকমভাবে কিছু মনে হয়নি, কিন্তু যখন ভিতরে গেলাম, চাক্ষুষ করলাম, এত ভালো লাগলো। একটা মন্দিরে ঢুকলে যে একটা ভাইব থাকে মন্দিরের, একটা ফিল কাজ করে, সেটা কিন্তু হচ্ছিল যে না, একটা ভালো স্থানে এসেছি। হ্যাঁ, অনেকে হয়তো বলবে দুধের স্বাদ কি আর ঘোলে মেটে? মেটে না, কোনো দিনই মেটে না। পুরীর জগন্নাথ মন্দির সেখানে একটা ঐতিহ্য বহন করে আসছে অনেক দিন ধরে, বহু যুগ ধরে। আর সেখানে এই রিসেন্ট তৈরি হওয়া জগন্নাথ মন্দির, তার সাথে তুলনাই হয় না। তবে আমি তুলনা করতে চাই না, তবে আমি বলতে চাই ভালো হয়েছে, একটা সুন্দর তীর্থস্থান হয়েছে। সেটা এবার যে যেমনভাবে গ্রহণ করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি ব্যক্তিগতভাবে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে বন্ধুরা, ফার্স্ট যেটা আমি বলবো, মন্দির তো খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তবে মন্দিরে যে একটা ভোগের ব্যবস্থা থাকে প্রতিটা মন্দিরে, যেমন জগন্নাথ মন্দিরে আছে, এটা কিন্তু খুব সামান্য ব্যাপার নয়। এর পেছনে অনেক পরিশ্রম থাকে, ভক্তির ব্যাপার থাকে। হ্যাঁ, তো সেই রকম যদি একটু ভোগের ব্যবস্থা করা যায়, কুপন কেটেই হোক, পয়সা দিয়েই হোক, একটা পরিপূর্ণতা পাবে ঠাকুরস্থান। যে একটা পরিপূর্ণতা ভোগ ছাড়া, প্রসাদ ছাড়া হয় না, সেটা পরিপূর্ণতা পাবে। আর 2 নম্বর হচ্ছে, আমরা যখন পুরী যাই অনেক কষ্ট করে, অনেক ভিড়ে লাইন দিয়ে তারপরে জগন্নাথের মন্দিরে আমরা প্রবেশ করি, জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করি, করে ক্ষণিকের জন্য আমরা দেখতে পেলাম কি পেলাম না, আমাদের মন্দির থেকে বেরিয়ে যেতে হয়, কারণ ভিড় থাকলে এটা সম্ভব নয় যে কিছুক্ষণ দাঁড়াবো। হ্যাঁ, মন্দিরের আশেপাশে অনেক স্থান আছে যেখানে একটু বসে তুমি তোমার মতো করে ঠাকুরকে ডাকতে পারো। তো আমার ইচ্ছা বা এরকম অনেকেরই ইচ্ছা থাকতে পারে যে আমরা যখন মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করলাম, দীঘার জগন্নাথ মন্দিরের কথা বলছি, সেখানে যেন একটা স্থান থাকে যেখানে কিছুক্ষণ বসে মানুষ নিজের মতো করে ভগবানকে ডাকতে পারে, নিজের মনের কথা ভগবানের সাথে শেয়ার করতে পারে, একটু হলেও সময় কাটাতে পারে। সেটা একটু লিমিটেড করে দেয়া হোক, চলবে, তবু যেন তারা একটু শান্তিতে 10 মিনিট বসতে পারে। আর 3 নম্বর হচ্ছে যারা কর্মরতা আছে, যারা ওয়াচম্যান বলো, যারা গার্ড দিচ্ছে বা দেখাশোনা করছে, তাদের ব্যবহারে যেন একটু ভদ্রতা থাকে, একটু নম্রতা থাকে। কারণ এটা একটা পবিত্র স্থান, মন্দির, সেখানে মানুষের সাথে যেন কোনো রকম খারাপ ব্যবহার না করা হয়, কটু কথা না বলা হয়। এটা এই সামান্য সামান্য জিনিসগুলো ধ্যান রাখলে এই মন্দিরও একদিন ইতিহাস রচনা করতে পারবে, সাকসেস হবে এই মন্দির স্থাপন করা। বাস এইটুকুই আমার বলার ছিল।